যেভাবে তেজপাতা দিয়ে দাঁত ঝকঝকে সাদা করতে পারবেন দাঁতকে ঝকঝকে সুন্দর করার জন্য কত কিছুই না করেন আপনি দামি টুথপেস্ট থেকে শুরু করে ডেন্টিস্টের কাছে দামি ট্রিটমেন্ট সবই কেবল হলদে দাঁতগুলোকে সাদা করার জন্য না আজ থেকে আর কিছুই করতে হবে না সাধারণ তেজপাতা দিয়েই প্রাকৃতিক উপায়ে সুন্দর করে নিতে পারেন আপনার দাঁতগুলো গুলো কিভাবে জেনে নিন দাঁত সুন্দর করতে তেজপাতার ব্যবহারের প্রণালী দাঁত সাদা করতে তেজপাতা দারুণ উপকারী তবে এই তেজপাতাকে মেশাতে হবে কোনো টকফলের সাথে যেমন ধরুন কমলা বা লেবু খোসা যা যা লাগবে তেজপাতা চারটি কাঁচা বা শুকনো সব রকমই হবে কমলা ও লেবুর খোসা তেজপাতার সম মুখে দুর্গন্ধের সমস্যা বা মাড়িতে ব্যথা থাকলে লবঙ্গ দুই থেকে তিনটি প্রণালী তেজপাতা বেটে নিন বা মিহি গুঁড়ো করে নিন কমলা বা লেবুর খোসা শুকিয়ে লবঙ্গের সাথে মিশিয়ে গুঁড়ো করে নিন সব উপকরণ সামান্য লবণ সংযোগ সহযোগে একত্রে মিশিয়ে নিন ফলের খোসা শুকিয়ে নেওয়া জরুরি কাঁচা অবস্থায় দাঁতের ক্ষতি করবে এই গুঁড়োটি পানির সামান্য সাথে মিশিয়ে সপ্তাহে তিন দিন দাঁত মাজুল রোজ মাজার প্রয়োজন নেই এতে দাঁতের ক্ষতি হতে পারে দাঁতের হলদে ভাবের ওপর নির্ভর করে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করাই যথেষ্ট ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন থ্যাংক ইউ